Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাবে। আমি ভালো আছি। আর কাল যেহেতু নীলষষ্ঠী, তাই আজকে হচ্ছে সন্ধ্যা, এখনও চা খাইনি। তো চলো চা খাবো আর দেখাবো তোমাদেরকে পয়লা বৈশাখের বাজার কী কী হয়েছে। অনেকদিন পর ব্লগে আসলাম। তোমাদের সবার পয়লা বৈশাখের শপিং কমপ্লিট, অবশ্যই কমেন্টসে জানাবে।
তো চলো চা খাই আর শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে কে কী কী কেনাকাটা করছো। অনেকদিন পর ভয়েস দিচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছে। কার জন্য কী কেনা হয়েছে সেটা আমি এখন বলতে পারছি না, কারণ ভিডিওটা অনেকই ছোট হয়েছে। তো আমার একটু ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে যে কেমন লেগেছে। তোমাদের ওখানে কি ভিমার্ট আছে? আমাদের এখানে ভিমার্ট আছে। আর আমি বেশিরভাগটা ভিমার্ট বা জুডিওর থেকেই কিনি। তো জুডিওর কালেকশানটা ভালো ছিল না দেখে আমি ভিমার্টেই গিয়েছিলাম। তো দেখো, এই হলো আমাদের পয়লা বৈশাখের শপিং। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।